আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি বুঝতে পারতেছেন প্রচণ্ড গরম, খাবো এখন দই চিঁড়া। দই চিঁড়া প্রচণ্ড গরমে খেলে অনেক ভালো, শরীর ঠান্ডা থাকে, তাই আমি কন্টিনিউ চেষ্টা করতেছি এই দই চিঁড়া খাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো জিনিস, সবসময় দই চিঁড়া খাওয়ার চেষ্টা করবেন। ফেস নষ্ট হয়ে গেছে কারণ খুব গরম তো বাইরে যাওয়া, এই জন্য চেষ্টা করতেছি চেহারাটা ভালো করার জন্য। তো প্রচুর খেতে হবে, ঠান্ডার জাতীয় জিনিস প্রচুর খেতে হবে, যে গরম পড়তেছে। আমার তো খাবেন দই চিঁড়া অল টাইম।
আপনি নিয়ে যান বাসায় ভাই। পানিটা কি ভালো?
হাসি হাসি দিলাম একটা কারণে, আমার স্যার ছিল,
নিজে ভালো জিনিস খায়া আর আম করে উল্টা পাল্টা জিনিস খাওয়াইছো না বিপুল, তোমার পেটে অসুখ হবো দেখো কইলাম।
স্যারে আমারে বদদোয়া দিল। তবে এখন কন্টিনিউ করতে হবে এই দই চিঁড়া। ঠান্ডাতে ঠান্ডা সবারই খাওয়ার দরকার ঠান্ডার দিনে এই দই চিঁড়া। দই চিঁড়া আসলে অনেক উপকার শরীরের জন্য, অনেক অনেক। লাইক কমেন্ট শেয়ার হবে।